আসসালামু আলাইকুম ভিউয়ার্স, দেখছেন খেজুর গাছ। খেজুর গাছ তোলার কার্যক্রম শুরু হয়ে গিয়েছে অলরেডি। বাংলাদেশে খেজুর গাছের খেজুর গুড় সংগ্রহ করার সিজন চলে এসেছে। তো ইতিমধ্যে গাছ তোলা হয়ে যাচ্ছে। আপনারা আর মাত্র 25-30 দিন পর ভালো খেজুর গুড় সংগ্রহ করতে পারবেন। অগ্রিম অর্ডার করতে আমাদের ডেসক্রিপশনে অথবা কমেন্ট বক্সে নাম্বার দেওয়া আছে, যোগাযোগ করবেন।
ভালো করে ক্লিয়ার করে তুলো, তার মাঝে যাতে ভালো করে দেখা যায়।
তো গায়েজ আপনারা দেখতে পাচ্ছেন আমাদের মাঠের খেজুর গাছগুলো। তো এখন আপনারা দেখছেন আমি হেঁটে যাচ্ছি, চারিদিকেই শুধু খেজুর গাছ আর খেজুর গাছ। সম্ভবত গুনে শেষ করা যাবে না, এখানে অনেক খেজুর গাছ, ছোট বড় মিলিয়ে প্রায় হাজার খানিক খেজুর গাছ পাওয়া যাবে। 4 কিলোমিটার বেগে আমাদের এই পথের যে খেজুর গাছগুলো আছে, সে খেজুর গাছ থেকে যে রস হবে সেই রস জ্বালিয়ে যে গুড় উৎপাদন করা হবে, অর্গানিক অথেন্টিক এই গুড় আপনারা যারা নিতে চাচ্ছেন আপনাদের কাছে অগ্রিম অর্ডার করে রাখতে পারেন। গুড় হওয়া মাত্রই আপনাদেরকে ফোন করে বলা হবে। অথেন্টিক ভালো খেজুর গুড় পাওয়ার জন্য আমাদের সাথে যোগাযোগ রাখবেন। আর মাত্র 1 মাস পরেই খেজুর গুড় পাচ্ছেন ইনশাআল্লাহ। এদিকে আমার চাচা আছে, আমি যেখানে যাচ্ছি এদিকে গাছিরা গাছ কাটতে আসছে, প্রায় 5 জন গাছি গাছ কাটতে আসছে। অলরেডি তারা সকাল থেকেই পর্যন্ত প্রায় এক একজন 4টা 5টা করে গাছ উঠায় ফেলছে। বড় ভাই, আজকের বর্তমান যুগে মানুষের ভেজাল দেওয়া একটা রেওয়াজ হয়ে গিয়েছে, যে ভেজাল না দিলে সে লাভ করতে পারবে না। যার কারণে কিছু অসাধু ব্যবসায়ী বাজার থেকে গুড়, খারাপ গুড় মানুষের কাছে, ভোক্তার কাছে পৌঁছে দিচ্ছে। এতে ভোক্তা বিভিন্ন রোগ আক্রান্ত হচ্ছে। কেমিক্যালযুক্ত খেজুর গুড় সেবন না করে আপনারা উন্নত মানের ভালো খেজুর গুড় উন্নত প্রক্রিয়ায় আমরা যেভাবে খেজুর গুড় গ্রামে তৈরি করে থাকি সেই গুড় সংগ্রহ করতে পারবেন। আমাদের চ্যানেলের সাথে থাকলে ভবিষ্যতে আরও ভিডিও দেখতে পারবেন। এখন কেবলমাত্র শুরু হচ্ছে গাছ ওঠানো।
গাছ আর গাছ, খেজুর গাছের কোনো শেষ নেই, কোনোই শেষ নেই। চলে এসেছি প্রায়। এই যে গাছগুলো দেখছেন, এইভাবে পরবর্তীতে দেখা গেছে যে আপনারা আর দেখতে পারছেন না। কেন দেখতে পারছেন না? কারণ গাছগুলো ছিলে উঠায়ে চকচকে করে ফেলবে। ইতিমধ্যে প্রথম ভিডিওতে আপনারা দেখেছেন। এটা আমার ছোট ভাই। গ্রামের প্রকৃতি সৌন্দর্যই আলাদা। এই গ্রাম ছেড়ে আমি যেতে চাই না ভাই। তাহলে আমরা চলে আসলাম। এই যে পাশে গাছ ওঠানো চলতেছে। আপনারা অবাক চোখে দেখুন যে এত সুন্দর প্রক্রিয়ায় গাছ উঠায়ে আমরা খেজুর রস বের করে সেই রস জ্বালিয়ে খেজুর গুড় উৎপাদন করে থাকি। চাচা, দর্শকদের উদ্দেশ্যে কিছু বলো, খেজুরের গুড় সম্পর্কে, গাছ উঠেছে, কতদিন পর গুড় আসবে সেগুলো দর্শকের বলো।
বলো।
আর কমেন্ট বক্সে তোমার নাম্বার দেওয়া থাকবে, তোমার সাথে যোগাযোগ করবে। খেজুর গুড় নেওয়া এক মাস লাগবে।
এক মাস লাগবে, এখনো এক মাস। এই গাছটা মনে করো আজকে কাটা হলো না, এখনো 8 দিন পর চাষ হবে, 7 দিন পর ফুটি হবে,
জি, হ্যাঁ, 15 দিন,
7 আর 6
15 দিন লাগছে।
15 দিন, 15 দিনের ভিতরে মনে করো যে নলি খিল মারা হবে, তারপরে তো যে রস আসবে। এখনো এক সপ্তাহ, তাও আবার আরো এক সপ্তাহ ধরতে হবে।
দর্শক আমাদের চ্যানেলের সাথে থাকুন, আমাদের YouTube channel, Facebook channel subscribe, follow করে রাখুন। আরও ভিডিও সামনে আমি দিব ইনশাল্লাহ, দেখবেন। আর ভালো খেজুর গুড়, অরিজিনাল অথেন্টিক খেজুর গুড় যদি নিতে চান, আমাদের কমেন্ট বক্সে নাম্বার দেওয়া থাকবে, সে নাম্বারে যোগাযোগ করবেন। অরিজিনাল অথেন্টিক খেজুর গুড়ই পাবেন ইনশাল্লাহ।